নিবে কারিয়া। করেছ দালান কোটা বাহারি গাড়ি, খবরেতে যেতে হবে সবই চারি।
ওহো।
করেছ দালান কোটা বাহারি গাড়ি, খবরেতে যেতে হবে সবই চারি। সাড়ে তিন হাতি সেই মাটির গড়ে, সাড়ে তিন হাতি সেই মাটির গড়ে, থাকিবে সেদিন তুমি একা পড়িয়া। এই নিচে দুনিয়ার মায়া জালে পড়িয়া, মরণেরই কথা গেছো ভুলিয়া। সেদিন আজরাইলে সে মারবে তাবা, রক্ষা পাবে না জান নিবে কারিয়া। হও না যতই তুমি বীর পলুয়ান, সব কিছু ভেঙে চুরে হবে খান খান। হও না যতই তুমি বীর পলুয়ান, সব কিছু ভেঙে চুরে হবে খান খান। মালাকুল মউত নিবে জানে কারিয়া, মাটির দেহ মাটিতে রবে পড়িয়া।
এই
নিচে দুনিয়ার মায়া জালে পড়িয়া, মরণেরই কথা গেছো ভুলিয়া। যেদিন আজরাইলে সে মারবে তাবা, রক্ষা পাবে না জান নিবে কারিয়া। যেদিন আজরাইলে সে মারবে তাবা, রক্ষা পাবে না জান নিবে কারিয়া।